এখন বাজে সাড়ে নটা, সাড়ে নটা বলা ভুল, পৌনে দশটা। আর এখন আমি করছি দিদি বাড়িতে চিকেন রান্না। কিন্তু চিকেনটা কিন্তু রান্না করার কথা ছিল না, কিন্তু চিকেনটা শেষকালে রান্না করতে হচ্ছে।
খুলেছি।
দিদি আমায় বলেছিল যে চিকেন রোল খাওয়াতে, তো আমি যে চিকেনটা কিনে এসেছিলাম চিকেন রোল করবো বলে, কিন্তু তাড়াহুড়োতে আমি বাবাকে নিয়ে ডাক্তারখানায় চলে গেছিলাম। আর আসতে বাড়িতে আসতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, সাড়ে নটা বেজে গেছিলো। জন্য মা কিনা সমস্ত কিছু কেটে কুটে রেখেছিলো। আর আমাকে দিদি আসতে, মানে আমি আসতে দিদি আমাকে বললো যে ভাই চিকেনটা কিন্তু তুই রান্না করবি, আর তুই বলছিস চিকেন রান্না করবো আর করলি না।
না ছাড়ো, দাও নুন দাও।
এই জন্য এই দেখো আমি কিনা চিকেন রান্না করতে আরম্ভ করে দিয়েছি।
হ্যাঁ, আর একটু দাও,
প্রথমে আমি কড়াতে তেল দিয়ে নিয়েছিলাম, আর তার মধ্যে আমি আলুগুলো দিয়ে ভালো করে নাড়ছি।
আর একটু, আর একটু তোলো,
আর এদিকে আমার ভাগ্নি, আমার হেল্পার, ওকে বললাম যে একটু নুনটা খালি দিয়ে দে আলুর মধ্যে, আর সে এখন নুন দিতে আরম্ভ করেছে আলুর মধ্যে।
আর একটু, ব্যাস দাও।
আর কিনা মা মাংসটা ভালো করে ম্যারিনেট করে রেখেছিলো। আর এই দেখো আলুটা কিনা ভাজা হয়ে গেছে, আর আমি আলুটা লাবিয়ে নিয়েছি। আর এখানে মা কিছু বিনস আর কড়াইশুঁটি মানে কেটে রেখেছিলো মাংসতে দেওয়ার জন্য, আর কিনা আমি ওটা আবার লাস্টে দিয়ে দিলাম। ওটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে মাংস যেটা আমার ম্যারিনেট করে রেখেছিলাম আদা রসুন টক দই আর সমস্ত মশলা দিয়ে, তো সেটা আমি কিন্তু ঢেলে দিলাম। এবারে আমি একটু ভালো করে একটু কষে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এটা কিন্তু মা কিন্তু মাংসটা কেটেছে, যেহেতু আমি চিকেন রোল করবো বলে আমি সলিড মাংসগুলো নিয়েছিলাম। আর আমি যখন বাড়িতে অন্য কিছু রান্না করি তখন কিন্তু আমি দোকান দিয়ে পিস করি না, আমি বাড়িতে এনে ছোটো ছোটো করে পিস করি। আর ওই হিসাবে মা কেটেছে, দেখতে পাচ্ছ মা ছোটো ছোটো টুকরো করেছে। তাহলে এখানে কিন্তু ওই সত্তর টাকার মতো মাংস ছিল। আর মা কিনা এতটাই ছোটো ছোটো করে কেটেছে যাতে না গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, সেই জন্য আমার কিন্তু ভয় লাগছিলো। এই দেখো হালকা হালকা জল দিয়ে আমি কষলাম, আর লাস্টে কষার পরে যে ভাজা আলুগুলো আমি তুলে রেখেছিলাম, তারপরে কিন্তু ভাজা আলুগুলো আমি দিয়ে দিলাম মাংসের মধ্যে। আর দেওয়ার পরেও কিন্তু আমি ভালো করে একটু কষিয়ে আলুগুলোর সাথে সাথে মশলাটা একটু ভালো করে লেগে যায়। আর তারপরে আমি জল দিয়ে এটা পুরোপুরি ঢাকা দিয়ে দেবো। তো আগে চলো এটা কিন্তু আগে আমি ভালো করে কষি। আর আলুগুলো কিন্তু মানে ছোটো ছোটো আলু, ঠিকঠাক সিদ্ধ হবে না বলে এই জন্য আমি আগে ভেজে নিয়েছিলাম। আর মাংস আগে আলুটা ভেজে নিতে হয় যেহেতু। আর তার মধ্যে দেখো আমি জল দিয়ে দিলাম, দিয়ে ওপরে একটা ঢাকনা দিয়ে দিলাম, তখন মাংসটা কিন্তু সিদ্ধ হোক, আর আলুটাও যদি একটু মানে কাঁচা থাকে তো সিদ্ধ হয়ে যাবে। আর আমি একটা আলু মানে একটু এ করে দেখলাম, দেখলাম যে না আলুটা পুরো সিদ্ধ হয়ে গেছে। তো চলো আমার কিন্তু রান্না আপাতত কমপ্লিটের দিকে। আর এরপরে দিদি ভাত বাড়তে আরম্ভ করেছে। দিদিকে বললাম যে দিদি তুই কিন্তু ভাত মানে ভাত বাড়, আমি চিকেনটা রান্না করে খাবো। তো দিদি এদিকে গরম গরম ভাত রান্না করছে। আর মাংসটার মধ্যে কিন্তু আমি একটা জিনিস দিতে ভুলে গেছি, ভুলিনি, ওটা যেহেতু মা লাস্টে দেয় নাকি স্বাদ বাড়ে, তো সেটা আর কিছুই না, সেটা হচ্ছে হালকা করে চিনি। আমাদের বাড়িতে সমস্ত খাবারেই মানে লাস্টে স্বাদের জন্য হালকা করে কিন্তু চিনি দেওয়া হয়। আর মা প্রত্যেক খাবারে দেয়, আমি অনেক খাবারে দিই, অনেক খাবারে দিতে আমি ভুলে যাই। আর তোমাদেরকে বললাম এই যে দিদি ভাত বাড়া আরম্ভ করে দিয়েছে। আর চলো আমি তখন মাংসটা নিয়ে আসি। আর এই দেখো আমি মাংসটা নিয়ে চলে এসেছি। আর আমরা কিনা এখানে সবাই খেতে বসে গেছি, দিদিরও ভাত বাড়া কমপ্লিট।